অ্যামাজন থেকেই আমার এই ব্যালকনির জন্য দুটো চেয়ার টেবিল অর্ডার করেছিলাম। তো
এই তো পোষণ।
ও আচ্ছা, এটা সেট করতে গেলে তোমার সেরম ভাবে
এই বিকেলবেলা আমরা একটু বেরিয়েছি। আর কি নেবে?
এখানে দামটা অনেকটা কম এই দোকানে।
Hello everyone, welcome back to my channel. আজকে শনিবার আর সকালে ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তবে আমি ভ্লগ শুরু করার প্রথমেই বলি যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার আগের ভ্লগের ভিডিওতে আমি যেটা জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা আমাকে জানাও যে কীরকম টাইপের ভিডিও দেখতে তোমরা পছন্দ করছো, তো দেখলাম অনেকেই তোমরা কমেন্টস করেছো আর কীরকম ধরনের ভ্লগ দেখতে পছন্দ করো সেটাও জানিয়েছো, আর কি কি ভ্লগ দিলে তোমাদের ভালো লাগবে সেই ধরনেরও কিছু কমেন্টস আমি পেয়েছি। আর সেইগুলোকে না আমি একটা জায়গায় নোটও করে রেখেছি যে আমাকে এই এই ধরনের ভ্লগ বানাতে হবে, না হলে না শ্যুট করার সময় অত খেয়াল থাকে না যে এইটা দেখালে হতো কি এটা মিস হয়ে গেল। আমি যেরকম কুকিং রিলেটেড ভিডিও বানাই সেগুলো তো দেবই, তার সাথে ঘর গোছানো, বাজার করা, এইগুলো তো আমি দিই। তবে বাকি যে ধরনের ভ্লগগুলো আমি বানাইনি সেগুলো চেষ্টা করব অল্প অল্প করে আমার ভ্লগে আনার। তো আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি ঝাল সুজি, তার জন্য দেখো সব সবজিগুলোকে কেটে নিলাম। ঝাল সুজিতে কিন্তু এরকম লম্বা লম্বা করেই সবজিগুলোকে কাটা হয়, সেইভাবেই কেটেছি। আর আমি না এর মধ্যে প্রচুর ভেজিটেবল অ্যাড করি, আজকে একটু আলুও দিয়েছি, অন্য সময় আমি আলুটা দিই না। তো আমি একটু তেলের মধ্যে কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবার সব সবজিগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে অল্প তেলেই এটাকে কম আঁচে ফ্রাই করতে হবে। যদি খাবারে আমরা কখনো কম তেল ইউজ করি তাহলে সবজি দেওয়ার সাথে সাথেই নুন দিয়ে গ্যাসটা কমিয়ে একটু ফ্রাই করলে না ফ্রাইটা খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে আদাটাকে একটু গ্রেট করে দিলাম আর পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর খুব বেশি এটাকে ফ্রাই করব না। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে রাখলাম যাতে সবজিটা পুরো মজে যায়। আর আমি এর মধ্যে তারপর এক কাপ মতো সুজি অ্যাড করলাম। সুজিটা দেওয়ার পর এক মিনিট সুজিটাকে হালকা ফ্রাই করে নিয়েই অল্প অল্প করে জল ছিটিয়ে সুজিটাকে পুরো নরম করে নেব। প্রথমেই যদি অনেকটা পরিমাণে জল দিই না তাহলে এই ঝাল সুজিটা ঝরঝরে হবে না, তাহলে ওটা দলা পেকে যাবে, সেটাকে আবার উপমা বলে। সেইটাও খেতে ভালো লাগে, কিন্তু আমার এই ঝরঝরে ঝাল সুজিটাই বেশি ভালো লাগে। আমি নামানোর আগে একটুখানি ঘি দিয়েছি। আর এই সব ছুটির দিনে একটু বেলা করেই ওঠা হয়, তো তার জন্য আলাদা করে আর উঠে চা খাই না, ব্রেকফাস্টের সাথেই চা বানিয়ে নিই। আজকে একটু আদা চা বানাচ্ছি। আমরা বেশ অনেক বছর, প্রায় পাঁচ ছ বছর হলো চায়ে চিনি খাওয়া বন্ধই করে দিয়েছি। শুধু আদা দিয়ে এরকম লিকার চা বানাই, সেটাই এখন আমাদের ভালো লাগে।
আর এরকম চিড়ের পোলাও বা ঝাল সুজির সাথে না একটু চা হলে কিন্তু ব্যাপারটা খারাপ হয় না। অনির্বাণ সকালে ঘুম থেকে উঠেই বাড়িতে কথাটা সেরে নেয়। সবসময়ও ছুটির দিনে সকালে আগে বাড়িতে কথাটা সেরে নেয়। আর এই সময়ই আমরা ব্রেকফাস্টটা করি বাড়িতে কথা বলতে বলতে। দুই বাড়ির সাথে কথাটাও সারা হয়ে যায় আর আমাদের ব্রেকফাস্টটাও সাথে সাথে কমপ্লিট হয়ে যায়।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, বাড়িতে সব কথাবার্তাও সেরে নিয়েছি। তো আমরা কয়েকদিন আগে অ্যামাজন থেকেই আমার এই ব্যালকনির জন্য দুটো চেয়ার টেবিল অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে এসে গেছে। অনির্বাণ নিচে আনতে গেছে, আজকে ওটা সেট করব। এসে গেছে?
এই তো ভারী আছে।
হ্যাঁ হবে, এর মধ্যে দুটো চেয়ার টেবিল সবই আছে।
এই তো বলেছে লিফট করে নিয়ে আসতে, আমি পুরো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি।
বসে সেট করবে?
হ্যাঁ এখানে বসে দেখো, এখানে লাইটটা আসছে, এখানে বসে করবো।
হুম।
তোমরা যারা আগে আমার পুরনো ভ্লগ দেখতে, মানে ক্যানাডায় যখন থাকতাম তখনকার ভ্লগ দেখতে, তখন দেখেছো আমাদের ব্যালকনিতে বিচ চেয়ারগুলো রাখা থাকতো। মানে বিচে যে চেয়ারগুলো গিয়ে পেতে বসা হয় ফোল্ডিং টাইপের, ওইগুলোই আমরা ইউজ করতাম। তো আমরা এই বাড়িতে আসার পর ওই ফোল্ডিং চেয়ারগুলো না বাইরে ছিল, তো একটা চেয়ার একটু খারাপ হয়ে গেছে, আরও দুটো তিনটে চেয়ার রয়েছে, কিন্তু এগুলো বিচে যাওয়ার জন্য তো রেখে দিতে হবে। তো তার জন্য ব্যালকনির জন্যই আলাদা একটা চেয়ার টেবিলের সেট কিনে নিয়েছি। এখানে তো চেয়ার টেবিল বলো সব ফার্নিচারই নিজেকেই বাড়িতে বানাতে হয়। এখানে দেখো এই ফার্নিচারের মধ্যে এরকম স্ক্রুগুলো সব দিয়ে দিয়েছে। এবার এখানে যেরকমভাবে ইনস্ট্রাকশান দেয়া আছে সেই অনুযায়ী এই ফার্নিচারটাকে বানাতে হবে। এখানে দুটো চেয়ার আর একটা টি টেবিল রয়েছে।
এগুলো না এক একটা জিনিসের মানে এটা মনে হয় একটা চেয়ারের পার্ট হবে। এটা দেখছি, এটা ম্যানুয়ালটা দেখছি কি আছে, ওটা কাঁচ আছে, এটা
একটা কাঁচ এসছে, ওটা মনে হয় টেবিলটার।
এটা টেবিলের কাঁচটা মনে হয়, এটা সরিয়ে রাখি দূরে।
আচ্ছা,
এই যে কুশান,
কুশনগুলো কি ভালো?
হ্যাঁ ভালোই মোটা।
দেখি একটু, এই দিকটা সোজা করো, তুমি উল্টো ধরেছো, মানে শক্ত নয়।
হ্যাঁ বসার জন্য ঠিক আছে, খুব অত মোটা কুশান কি আর হবে, কাজ চালিয়ে দেওয়ার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ফার্নিচারটা এরকম লাগবে। আমি আগে একবার ম্যানুয়ালটা একবার চোখ বুলিয়ে নিই। সে আগে ল্যাব আগে আগে আমাদের সে বিভিন্ন ল্যাবে আগে প্রথমে আমরা এই ম্যানুয়ালগুলো চেক করে কাজ করতাম, সেরকমই মাঝে মাঝে মনে হয়। পার্টসগুলো সাজিয়ে নিয়েছি অ্যালফাবেটিক্যাল অর্ডারে, বা যেরকমভাবে এরকম লেখা আছে। এরপরে এবার আমি অ্যাসেম্বল করা স্টার্ট করবো। এবার
এখন যেহেতু সামার পড়ে যাচ্ছে, এরকম ধরনের ব্যালকনি ফার্নিচার বা প্যাটিও ফার্নিচারের ওপর না দেখেছিলাম অ্যামাজনে অফার দেয়, তো এটার ওপরে একটু ডিসকাউন্ট ছিল। এটা ওই এইটটি নাইন ডলার মতো পড়েছে, দেশের টাকায় সাড়ে সাত হাজার টাকা মতো হবে। একভাবে এরকম টানা কাজ করছে দেখে আমি ভাবলাম একটুখানি স্ট্রবেরি কেটে দিই, খেতে খেতে কাজ করবে।
এটা কি চেয়ার?
হ্যাঁ, এটা চেয়ার, একটা চেয়ার হচ্ছে।
আর এখানে যারা থাকে সবার বাড়িতে এরকম করে একটা টুল বক্স থাকে, কারণ এখানে বাড়ির যে কোনো জিনিস কিনলেই, মানে ফার্নিচার বলো, লাইটস বলো, ইভেন আমি দেখেছি ডাস্টবিনও লোককে অ্যাসেম্বল করতে হয়।
এই যে প্রথম চেয়ারটা হয়ে গেল, আপাতত বাইরে রেখে আছি এটা।
হুম, এখনই রেখো না, একটা সাইড করে রাখো, একসাথে বার করছি।
আচ্ছা ঠিক আছে,
আরেকটা বানানো শুরু করো, নালে দেরি হয়ে যাবে। আমাদের দুটো চেয়ারই কমপ্লিট। এবার যে ছোট টেবিলটা আছে, এটা টি টেবিল মতো, এটা অনির্বাণ।
এটাও সেট হয়ে গেছে। তো বলেন না যে লাস্ট পেরেকটা পুঁতে দিলাম, পেরেক তো আর নেই, জাস্ট এই লাস্ট স্ক্রুটা সেট করে দিলেই আমাদের ফার্নিচার রেডি।
ওরে বাবা,
মোটামুটি কমপ্লিট।
পুরোটাই হয়ে গেল।
টি টেবিলের উপরের যে কাঁচটা সেটাকে একটু সাবধানে বসাতে হবে, মানে ওটাকে আরেকজন একটু ধরলে ভালো হয়, তার জন্য আমি আবার একটু হেল্প করে দিলাম। আমি আমার ক্যানাডার ব্যালকনির মেকওভারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এইবারও এটার উপর একটা ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যেরকম ওয়েদার এখন রয়েছে তো এখনই সব গাছ কেনা ঠিক হবে কি না। তবে আর এক দু সপ্তাহের মধ্যেই সব গাছ কিনে নিতে হবে। তো আমাদের বাইরে বসার ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ বেশ ভালো, এটা বসে কাজও করা যাবে অফিসের।
হ্যাঁ, যেই জায়গাটাই হবে অফিসের কাজের জন্য নিয়ে নেবে।
স্নান করে চলে এসেছি, এবার লাঞ্চটা গুছিয়ে নেব। আগের দিন দুপুরেই আমি সমস্ত রান্নাবান্না করে রেখে দিয়েছিলাম, শুধু গরম গরম একটু ভাত করে নিলাম। আজকে দুপুরে ছিল গরম গরম ভাত, আর তার সাথে ছিল আলু আর ভেন্ডি পোস্ত। অনেক দিন পর আলু ভেন্ডি পোস্ত বানালাম। আর তার সাথে ছিল আলু, পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা। আর এটা হচ্ছে মেটে চচ্চড়ি, মুরগির মাংসের মেটে এখানে আলাদাভাবে বিক্রি হয়, তো আমি সেটা দিয়েই মেটে চচ্চড়ি বানিয়েছি। আমি আমার লাস্ট যে শর্টস ভিডিওটা দিয়েছি তাতে না মেটে চচ্চড়ি রেসিপিটা দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। নেক্সট টাইম যখন মেটে চচ্চড়ি বানাবো বড় ভ্লগে রেসিপিটা শেয়ার করব।
তো এই বিকেলবেলা আমরা একটু বেরিয়েছি, আমরা যাচ্ছি ওয়ালমার্ট। অ্যাকচুয়ালি কালকে আমরা একটুখানি এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো তার জন্য একটু খাবার দাবার তুলবো। আমরা যখনই কোথাও গাড়িতে যাই তখনই একটু খাওয়া দাওয়া নিয়ে যাই, মানে গাড়িতে একটু খাবার দাবার রাখি, নালে অনির্বাণের একটু মুখ চালালে ভালো হয়, আমারও একটুখানি খাওয়া দাওয়া করতে করতে গেলে ভালো হয়, নালে না প্রচণ্ড বোর হয়ে যাই আমি গাড়ির মধ্যে এরকমভাবে। আগে যখন ক্যানাডায় থাকতাম তখন বাসে রাস্তাঘাট দেখতে দেখতে টাইম চলে যেত, কিন্তু এখানে চারিদিকটা এত ফাঁকা ফাঁকা, তো গাড়িতে প্রচণ্ড বোর হই, তাই একটু খাওয়া দাওয়া থাকলে ভালো হয়। তো সেগুলোই সব তুলতে যাচ্ছি। আর আমি ওয়ালমার্টে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, কিন্তু আমরা এখন একটা যাচ্ছি, ওয়ালমার্টে আর যাইনি। ওয়ালমার্টে না গিয়ে আমরা একটা এখানকারই একটা আমেরিকান দোকানে যাচ্ছি। এখানে একটা ট্রেডার্স জো বলে দোকান আছে, ওখান থেকে আমরা কিছু জিনিস তুলবো।
এখন যে দোকানটায় যাচ্ছি বলতে পারো এটা আমাদের দুজনেরই ফেভারিট একটা দোকান।
কারণ ঢোকার সাথে সাথেই দেখো সব সুন্দর সুন্দর ইনডোর প্লান্ট রয়েছে, কত ফুলের গাছ রয়েছে। দোকানটা এত কালারফুল না, ঢুকেই মনটা ভালো হয়ে যায়। আমি আর অনির্বাণ দুজনেই ইনডোর প্লান্ট খুব ভালোবাসি। এগুলো বিভিন্ন ধরনের সাকুলেন্ট। এই সাকুলেন্টটা দেখো কি সুন্দর।
আর কি নেবে?
অ্যালোভেরা।
এটা নিচ্ছ?
হ্যাঁ, এই অন্য কিছু ওটা একই আলাদা কিছু।
তো এইবার আমি এই সাকুলেন্টটা নিলাম, এটা আমার এক দেখাতেই না পছন্দ হয়ে গেছে। আমাদের যদি কখনো কোথাও ঘোরার প্ল্যান থাকে, আমি না কিছু গাড়িতে ড্রাই ফ্রুটস রাখি। এখানে দেখো ড্রাই ম্যাঙ্গো, মানে এটা ড্রাই গ্রিন ম্যাঙ্গো। এটা না আমাদের দেশের যেরকম ওই আমশি হয়, মানে অনেকটা সেরম টাইপেরই খেতে। আর এখানে দেখো আবার ড্রাইড জিঞ্জার পাওয়া যায়। আমি কখনো এটা ট্রাই করিনি, তবে ইচ্ছা আছে এটাও একবার নিয়ে যাওয়ার। তো আমি এই দোকান থেকে কি কি নিই সেটা একবার তোমাদের দেখাই। আমি এখানে হোল হুইট স্প্যাগেটি নিচ্ছি। দেখলাম এই হোল হুইট স্প্যাগেটিটা অর্গ্যানিক আর প্রাইসও খুবই রিজনেবল। এখানে দেখো লেখাই রয়েছে good source of fibre and protein, আর এইগুলো কিন্তু সব অর্গ্যানিক, কারণ এই সমস্ত জিনিসই এরা নিজেরা বানায়। আর দামও কিন্তু খুব একটা বেশি নয়। ঘুরতে ঘুরতে চোখে পড়লো এখানে দেখো দার্জিলিং গ্রিন টি রাখা রয়েছে। তাছাড়া এখানে অর্গ্যানিক আসাম ব্ল্যাক টিও রয়েছে। তো আমরা একটা দার্জিলিং গ্রিন টি তুলে নিলাম। এখানে দেখো এদের সব নিজস্ব স্কিন কেয়ারের প্রোডাক্টও রয়েছে। এটা ফেস ওয়াশ, এদের নিজস্ব কিন্তু এটা, আর দামটাও খুবই রিজনেবল। তো আমি এখান থেকে অন্য কিছু নিলাম না, এরকম একটা রোজ ওয়াটার নিলাম। এটা টোনার, এটা আমি চার ডলারে পেয়েছি। অন্য দোকানে না এর অনেকটা দাম থাকে। তারপর আমরা চলে গেলাম অলডিতে। এটা একটা জার্মান সুপার মার্কেট।
এখানে আনারসটা আচ্ছা দেখো, এই আনারসগুলো একটু বেটার মনে হচ্ছে, একটু হলুদ হলুদ মনে হচ্ছে।
এটা একটু হলুদ হলুদ আছে,
এটা এটা
কেটে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, এটা নিয়ে যাওয়া যেতে পারে।
আচ্ছা, তাহলে একটা নিয়ে নাও।
এখানে দামটা অনেকটা কম এই দোকানে।
হ্যাঁ, আর জিনিস খুব ফ্রেশ।
আমরা।
আমরা এখান থেকে গাড়িতে খাবার জন্য কিছু জিনিস তুলব, যেমন এই পপকর্নটা তুললাম, এটা একটা বাটার পপকর্ন। তো একটা লার্জ প্যাকেটই তুলে নিলাম, কারণ এইগুলো না বেশি লাগে। আর তার সাথে নিলাম একটা চিপস, এই চিপসগুলো কিন্তু বেকড। আর এখানে দেখলাম সুইট পটেটোর ওপর বেশ অফার আছে, তো এরকম একটা সুইট পটেটোর ব্যাগ তুলে নিলাম। এইগুলো না বেক করে খেতে দারুণ লাগে। আর আমি একটা হোল হুইট ব্রেডও নিয়ে নিলাম। আমার খুব ইচ্ছা আছে এইসব দোকানগুলোর একটা ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। তো মোটামুটি যা যা নেওয়ার নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এই সানসেটের টাইমে আকাশটা দেখো কি অপূর্ব লাগছে।
বাড়িতে এসেই দার্জিলিং টিটা ভাবলাম একটু টেস্ট করে দেখি কেমন খেতে। তারপরেই আমি সব কিছু গোছগাছ করে নিলাম। এখন যা যা আমি রেডি করব সেইগুলো সব গুছিয়ে নিয়েছি। এখানে আমি ঘুগনির যে মটরটা, সেই মটরটাকে একটু সেদ্ধ করে নিয়েছি আর কাঁচা ছোলাকেও একটু সেদ্ধ করে নিয়েছি। তার সাথে শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কেটে নিয়েছি আর একটু তেঁতুলের জলও গুলে রেখেছি। ওটা দিয়ে একটা ছোলা চাট বানাবো। আর এখানে আমি চিকেন চাউ বানাবো, তার জন্য চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি আর কিছু সবজি কেটে রেখেছি, যেমন একটু বাঁধাকপি, গাজর, বিনস, পেঁয়াজ, আদা রসুনের কুচি আর ক্যাপসিকাম। আর এখানে সব ডিম বার করে রেখেছি। দুটো ডিম আমি চাউমিনে দেবো আর চারটে ডিম আমি সেদ্ধ করব। এবার আমি ছোলা চাটটা বানাচ্ছি। তো আমি ওই সেদ্ধ করা ছোলার মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, একটু তেঁতুল গোলা জল, অল্প একটু রোস্টেড জিরা, বিট নুন, আমচুর পাউডার আর লেবুর রস দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আমার এই ছোলা মাখাটা খেতে যে কী ভালো লাগে, আমি মাঝে মধ্যে এর মধ্যে আলুও দিই, তবে আজকে আর আলু দিলাম না। ছোলা মাখার সময় আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি চারটে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। এই সব কিছু রেডি করার কারণ হলো কালকে সকালবেলা আমাদের বেরোনো আছে, তো আমি ঘর থেকেই ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে যাচ্ছি। এই ছোলা চাটটা কোনোভাবেই খারাপ হয় না, এর মধ্যে প্রচুর অ্যামাউন্টে লেবু, তেঁতুল জল দেওয়া আছে, তো কোনোভাবেই খারাপ হবে না। এদিকে আমি রসুন ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে দিলাম। চিকেন চাউটা বানাচ্ছি।
আসার পর না এত ব্যস্ত হয়ে গেছিলাম, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। তো আমি এখানে চাউমিনটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, আর এদিকে ডিমটা ফেটিয়ে নিয়েছি যেটা আমি চাউমিনে দেবো। আর তার সাথে একটু গার্লিক পাউডার, অনিয়ন পাউডার আর একটু গোলমরিচের গুঁড়ো আর নুন, অল্প একটু পেপারিকা পাউডার দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এটাকে ভেজে তারপর দেবো।
সবজিটা হালকা ফ্রাই হতেই আমি চিকেনটা দিয়ে এটাকেও হালকা ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি দুটো ডিমকে ফেটিয়ে ওটাকেও ফ্রাই করে নিয়ে সব কিছুকে একসাথে মিক্সড করে দেব। এবার আমি সেদ্ধ করা চাউটা দিয়ে উপরে গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ভিনিগার দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিলেই আমাদের চাউমিন কিন্তু একদম রেডি হয়ে যাবে। চাউমিনটাও আমি কালকের জন্য বানিয়েছি, সাথে আমাদের আজকে ডিনারেও হয়ে যাবে। কালকে যেহেতু আমরা একটু সকালে বেরোবো, তার জন্য ব্রেকফাস্টটা বাড়ি থেকে করে যেতে পারবো না। ডিম সেদ্ধ আর ছোলা মাখাটা নিয়ে যাচ্ছি, তো ওটা দিয়ে আমরা ব্রেকফাস্টটা সারবো। আর একটু ভারী খাবার হিসেবে একটু চাউমিন নিচ্ছি, আর সাথে একটু পাইনঅ্যাপেলও কেটে নেব।
সব রেডি? ডিনার কমপ্লিট?
হ্যাঁ, ডিনারটা রেডি হয়ে গেছে। চাউমিন আজকের ডিনার, একদম কলকাতা স্ট্রিট স্টাইল চাউমিন, আর তার সাথে ডিম সেদ্ধও হয়ে গেছে, কালকে তাই নিয়ে যাব। তো মোটামুটি সবই কমপ্লিট, তুমি শুধু আনারসটা কেটে দেবে।
হ্যাঁ, আমি খাওয়ার পরে আনারসটা কেটে দেবো।
হ্যাঁ, চলো খেয়ে নিই, কিছু একটা চালিয়ে নাও।
হুম হুম ঠিক আছে।
খাওয়া দাওয়ার পর অনির্বাণ বসলো আনারস কাটতে। কোথাও বেড়াতে গেলে আমি একটু ফ্রুটস ব্যাগে ক্যারি করি, তাতে না মুখের টেস্টটা অনেকটা চেঞ্জ হয়। আর আজকে আমরা এই মুভিটা চালিয়েছি, এটা একটা নতুন মুভি এসছে দেখলাম অঞ্জন দত্তের। আর আমাদের কালকের সব খাবার দাবারও রেডি। আর আমি আমার আজকে ভিডিওটা না এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, শেয়ার করো। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের আবার একটা নতুন ভ্লগে।